হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি মজার মজার খাবার তৈরি করছি। ডালের বড়া আছে, চিংড়ি মাছ আছে ভাজা, তারপর মাছের ভর্তা, আলুর ভর্তা, শসা, লেবু, কাঁচামরিচ, সাথে খুদের বউয়া। এখন আমি বিসমিল্লাহ করে খাচ্ছি খুবই মজা করে, কারণ কুরবানী ঈদের পর থেকে আমার জিহ্বা একদম সর পড়ে গেছে, আর ভালো লাগতেছে না। গরু মাংস খেতে খেতে তিক্ত হয়ে গেছি, তাই আজকে খুদের ভাত রান্না করছি। আর আমার কাছে শুটকি নাই, তাই আমি শুটকির ভর্তা বানাইতে পারি নাই, আমি দুঃখিত। তো তোমাদের ঘরে যদি একটু শুটকি থাকে তাহলে আমাকে প্লিজ দাও, আমি একটু শুটকির ভর্তা খেয়ে আমার আত্মাটাকে শান্তি করি, কারণ আমার মুখে আর কিছু ভালো লাগতেছে না, মন চাইতেছে সারাদিন ঝাল কিছু মুখের মধ্যে দিয়ে রাখি। তো তোমাদের ঘরে যদি শুটকি থাকে তাহলে আমাকে দাও একটু ধার। তো মাছের ভর্তাটা কিভাবে বানাচ্ছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে মাছের লেঙ্গু আর এক পিস মাছ আমি ভেজে নিয়েছি সুন্দর করে, আর কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ ভাজা ভাজা করতেছি, কারণ মাছের ভর্তার মধ্যে পেঁয়াজ ভাজা দিলে অনেকটা ভালো লাগে। তো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু রুই মাছ, রুই মাছের মধ্যে অনেক কাঁটা থাকে, তাই সুন্দর করে কাঁটাগুলা বেছে নিতে হবে। আর এই তো সুন্দর করে আমি মাছের কাঁটাগুলো খুবই সুন্দর করে বেছে নিয়েছি। এখন শুকনা মরিচের সাথে পেঁয়াজ ভাজাটা একটু লবণ দিয়ে মাখিয়ে নিব। এর সাথে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি আমি। সুন্দর করে এটা মাখায়া মরিচগুলা ভেঙে চটকে চটকে মাইখা তারপরে আমি ভর্তাটা বানায় ফেলবো। আজকে আমার ঘরে ধনিয়া পাতাও নাই, তাই ধনিয়া পাতা দিলে আরেকটু মজা হইতো হয়তো বা। আচ্ছা বন্ধুরা, তোমরা সত্যি কথা বলবা একদম, মানে আমার মতো কি তোমাদের গরু মাংস খেতে খেতে একদম অস্থির হয়ে গেছো, এখন শুধু ভর্তা খেতে ইচ্ছে করে? যদি এরকম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, ঠিক আছে? বন্ধু হয়ে যাব আমরা, আমরা আমরা আমরাই তো, সমস্যা কি? আর এই তো দেখো সুন্দর করে আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি লবণ, মরিচ আর পেঁয়াজ আবারও মাখিয়ে নিচ্ছি সুন্দর করে। মরিচগুলো ভেঙে নিতে হবে, ভেঙে পেঁয়াজটা, এটা আমি কাঁচা পেঁয়াজ দিতেছি কারণ এটা আলুর ভর্তা তৈরি করব। তো সুন্দর করে এই পেঁয়াজটাও আমি মরিচের সাথে মাখায় নিছি, একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমার সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচ মাখানো হয়ে গেছে। আর আলুগুলা সুন্দর করে মাখায় নিতে হবে। আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ আলু সুন্দর করে হাত দিয়ে ঢইলা ঢইলা ভর্তাটা তৈরি করতেছি। আর এই ভর্তা খাইতে তো সেই মজা। আজকে আমার ঘরে শুটকি নাই বিদায়, না হলে শুটকির ভর্তা সুন্দর করে বানায়া তোমাদের সাথে শেয়ার করতাম, আর এগুলা দিয়ে মজা মজা করে খেতাম আর তোমাদেরকে দেখাতাম।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ভর্তা বানানো হয়ে গেছে আর প্লেটে আমি সুন্দর করে সাজায় নিচ্ছি। এখন আমি খাবো। তো যারা আমার ভিডিওটা দেখতেছো দয়া করে প্লিজ পেজটাকে ফলো দিয়ে ভিডিওতে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে তারপরে শেয়ার করে দিবা।
আর এরকমভাবে মজা করে তোমরাও বানায় খাও, কারণ এখন ঈদ সিজন, আর এই সিজনে বেড়াতে যাই, আত্মীয়র বাড়িতে যাই, আর বাবার বাড়িতে যাই, আর শ্বশুর বাড়িতে যাই, গরুর মাংস ছাড়া আর কোনো কিছুই নেই। সকালে গরুর মাংস, দুপুরে গরুর মাংস, বিকেলে গরুর মাংস। আর গরুর মাংস খেতে খেতে আসলে আমাদের এখন মানে আর ভালো লাগছে না। এখন আমরা একটু ভর্তা টর্তা হলে শান্তি মতো ভাত খাইতে পারি, এটাই সত্যি। বাঙালির এরকমই, মাছে ভাতে বাঙালি, এটা বললে আসলে ভুল হয়, ভর্তা ভাতে বাঙালি, এটাই সত্যি কথা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।